হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কি কি কাজ করি এটা আপনাদেরকে দেখাবো, কারণ গ্রামের কাজগুলো অনেক দেখতে ভালো লাগে, সেই জন্য চিন্তা করলাম এখন থেকে এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিব। ভিডিওগুলো দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এইসব ধরনের ভিডিওগুলো একটু স্পিড বেশি হয়, তাও দেখতে ভালো লাগে, সেই জন্য এইগুলা ভিডিও করা শুরু করছি। আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়। আর এগুলা আমার নিজের কাজই, সেজন্য নিজেই করতেছি। আর আমাদের এদিকে গ্রামে কাজের লোক পাওয়া যায় কম, সেজন্য আবার পাইলেও অনেক বেশি দাম দিতে হয়, সেজন্য নিজের কাজ নিজেই করতেছি। আজকে অনেক গরম, কারণ দেখতেই পাচ্ছেন ওয়েদারটা, রোদের তাপমাত্রা অনেক বেশি, তাই নিয়ে আসলাম ওই জায়গা থেকে এখানে নিয়ে আসলাম, এখন ডাইলা দিব এনে। তো আজকে কাম কইরা অনেক গরম লাগতেছে, হাঁপায় গেছি, গাইমা গুইমা পুরাই অস্থির। তো আপনাদের এখানে কিরকম কিরকম গরম পড়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের কি অবস্থা তাও জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।